আজকে একটা কোল্ড কফির রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা আপনারা রেস্টুরেন্টে বা যে কোনো দোকানে গিয়ে খেয়ে থাকেন বা হোটেলে গিয়েও অনেক সময় খান। সেটা যদি বাড়িতে বানান, সন্ধ্যেবেলায় যখন কিছুই ভালো লাগছে না, রোজ দিনই চা তো খান, এইভাবে যদি একটু কোল্ড কফি বানিয়েও খান, সেটা হলেও খেলেও মনটা ভরে যাবে। এর জন্য আমি বেশ কিছুটা কফি নিয়ে নিয়েছি, এটা 10 টাকার একটা পাতা, আর 2 চামচের মতন চিনি নিয়েছি, অল্প একটু দুধ নিয়ে এটা খুব ভালো করে ফেটিয়ে নেব। এইভাবে একটা বড় বাটির মধ্যে সমস্ত উপকরণ নিয়ে একটা ছাঁকনির সাহায্যে এইভাবে যতটা সম্ভব জোরে জোরে এইভাবে ফেটালেই দেখবেন ফেনিয়ে যাবে। এটা যদি আরও একটু চিতলও কোনো প্লেটের ওপরেও করেন যাতে পড়ে না যায়, এইভাবে যদি ফেটান দেখবেন আরও ভালো ফেনা হচ্ছে। এভাবে ফেনিয়ে ফেনিয়ে যখন দেখবেন ফেনাটা খুব ভালোভাবে অনেকটা বেড়ে গেছে আর চিনিটা গলে গেছে, তখন এটা আপনারা পাশে রেখে দিয়ে এর জন্য প্রথমে একটা গ্লাস নিয়ে নেব। এভাবে ফেটিয়ে ফেটিয়ে একদম যখন দেখবো ফুলে গেছে একটা প্লেটে রেখে দিলাম, রেখে একটা বড় গ্লাসে নিয়ে নিলাম। বড় গ্লাস নিয়ে তার ভেতরে আমি ফুটিয়ে ঠান্ডা করে রাখা প্রথমে দুধ দিয়ে দেবো, আর এই কফি একটু করে দিয়ে ভালো করে সাজিয়ে নেব। একটু কফি দিয়ে দিলাম, তারপরে একটু ফুটিয়ে ঠান্ডা করে রাখা একটু দুধ দিয়ে দিলাম, তারপরে আরও একটু কফি দিয়ে এটা পরিবেশন করব। আর এই কফিটা ঠান্ডা ঠান্ডা খেতে খুব ভালো লাগে। এর জন্য আমি বেশ কিছু বরফের টুকরো নিয়ে নিয়েছি। এই আইস কিউবগুলো আপনারা খাওয়ার ঠিক আগেই দিয়ে পরিবেশন করবেন। আর এইটা যদি আপনারা বানিয়ে রেখে দেন, খাওয়ার ঠিক আগে যদি আপনারা একটু কফিটা ভালো করে ফেটিয়ে নেন, দেখবেন ঠিক এইরকমই টেস্ট হচ্ছে আর এইরকমই দেখতে হচ্ছে। ওপরে একটু গুঁড়ো কফি দিয়েও এটা পরিবেশন করতে পারেন, খেতে খুবই সুস্বাদু লাগে। দেখুন কত সুন্দর হয়েছে। আবার ফিরে আসবে এরকম নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।